স্ত্রী আবার কি বলে, আমি আয়েশা, আমি আয়েশা, আমি আয়েশা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা আবার কে? আমি আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আল্লাহ নবী বলে, আবু বকর আবার কেডা? এই কথা বলিয়া মসজিদে নামাজ পড়ে হুজরার মধ্যে আয়েশা দেখে আম্মা কান্নাকাটি করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, কাঁদো কেন, কি হইছে? আমি তোমাকে কষ্ট দিছি? আল্লাহ রসুল, আমার জীবনে আর মনে হয় হাসি ফুটবে না। কেন? দুইজনে কথা বলতেছিলাম, আপনি হাজর সাহেব হুজরার ভিতর থেকে নামাজ পড়াইতে যাইতেছেন, আমার শরীরে ধাক্কা লাগছে, আপনি বললেন কি? আমি বললাম স্ত্রী আপনার। এরপর বললেন স্ত্রীকে আমি বললাম আয়েশা, আপনি স্ত্রীকে চিনলেন না, আয়েশারে চিনলেন না, কোনো দুঃখ নাই। আমি বললাম আবু বকর সিদ্দিকের মেয়ে, আপনি বললেন আবু বকর আবার কেডা? তাহলে আবু বকর সিদ্দিককেও আপনি চেনেন না। আমার বাবা আপনার হিজরতের সাথী, আমার বাবা গারে সুরের সাথী, আমার বাবা আপনার শ্বশুর, আমার বাবা আবু বকর আপনার বন্ধু, আপনি তাকে চিনলেন না। দুনিয়ায় যদি এই অবস্থায়, তাহলে আখেরাতে কি অবস্থা হইবে?